ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিশেষ করে সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে নাকি বিশেষ গণবিজ্ঞপ্তি, এবং আপনারা জানেন যে এখনও বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে প্রায় ষাট হাজার পদ শূন্য রয়েছে। এই ষাট হাজার শূন্য পদ কীভাবে পূর্ণ করতে যাচ্ছে NTRCA, সেই বিষয়ে NTRCA আজকে ব্রিফিং করেছে। এবং বলাই চলে যে যেসব শিক্ষকরা পাশ করেছেন কিন্তু সুপারিশপ্রাপ্ত হননি তাদের কপাল খুলতে যাচ্ছে। এবং বিশেষ গণবিজ্ঞপ্তি ও সপ্তম গণবিজ্ঞপ্তি কোনটা আগে প্রকাশিত হতে যাচ্ছে সেই বিষয়ে আমি এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি। না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলেই অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আন্তরিক অভিনন্দন। ভিউয়ার্স, আমরা জানি যে সবেমাত্র ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ হয়েছে এবং সেখানে প্রায় একচল্লিশ হাজার শিক্ষক নিয়োগ পেয়েছে এবং প্রায় সারা বাংলাদেশে এখনও ষাট হাজার শিক্ষকের পদ শূন্য রয়ে গেছে। এখন এই বিপুল সংখ্যক পদসংখ্যা কীভাবে পূর্ণ করবে NTRCA? দেখুন কি বলেছে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান একচল্লিশ হাজার ছয়শো সাতাশ জন প্রার্থীকে সুপারিশ করে NTRCA. নিয়োগ বিজ্ঞপ্তিতে এক লাখ আটশো বাইশ জনকে নিয়োগের কথা উল্লেখ থাকলেও যোগ্য প্রার্থী না থাকায় ষাট হাজার পদই ফাঁকা রয়ে গেছে। এখন এই ষাট হাজার পদ ফাঁকা থাকলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান ব্যাহত হবে, শিক্ষার ক্ষতি হবে, স্টুডেন্টদের ক্ষতি হবে, সব কিছুর দিক থেকে ক্ষতি হবে। এছাড়া বাংলাদেশে প্রচুর পরিমাণে বেকারত্ব সমস্যা রয়েছে, বেকাররাও তারা চাকরি পাচ্ছে না, তারাও বিভিন্ন রকম সংকটের মুখোমুখি হচ্ছে। তো এই মুহূর্তে NTRCA একটি পদক্ষেপ নিতে যাচ্ছে। দেখুন, এই পদগুলো বিশেষ গণবিজ্ঞপ্তি এবং নতুন নিয়োগ কার্যক্রমের মাধ্যমে সম্পূর্ণ করা হবে বলে জানিয়েছে NTRCA. এখন নতুন নিয়োগ কার্যক্রম বলতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বোঝানো হচ্ছে না। এরপর থেকে আপনারা জানতে পারছেন যে NTRCA আর গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে না, একবারে সার্কুলার দিয়ে সরাসরি নিয়োগের মতন সরাসরি নিয়োগ দেবে আর কি, যতগুলো পদ ততগুলো শিক্ষক নিয়োগ দিবে। তো যাই হোক, NTRCA সূত্র জানিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এক লাখের অধিক শিক্ষকের প্রয়োজন থাকলেও বিষয়ভিত্তিক যোগ্য প্রার্থী না থাকায় পদ পূরণ করা সম্ভব হচ্ছে না। এই পদগুলোর জন্য নতুন করে সুপারিশ তৈরি করা হয়েছে। শীঘ্রই এই সুপারিশমালা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থাৎ বাকি যে শিক্ষকগুলো রয়েছে তাদের জন্য সুপারিশমালা তৈরি করা হচ্ছে, তবে সেটা খুবই নগণ্য, কারণ যারা পাশ করে আছেন তাদের পদসংখ্যা শূন্য না থাকার সাপেক্ষে চাকরি হয়নি।
এখন সেক্ষেত্রে কিভাবে সুপারিশ করবে এটা আমার কাছে পরিষ্কার নয়, নতুন করে সুপারিশ যেটা করার কথা বলা হচ্ছে। আরও কি বলা আছে দেখুন, যে চেয়ারম্যান আমিনুল ইসলাম গণমাধ্যমকে জানান, মানসম্মত প্রার্থী না থাকায় প্রতি বছরই অনেক পদ ফাঁকা থেকে যাচ্ছে। কিভাবে এ পদগুলো পূরণ করা যায় সে সংক্রান্ত একটি সুপারিশমালা প্রস্তুত করা হয়েছে, শীঘ্রই এটি মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থাৎ তারা চেষ্টা করছে যে কিভাবে এটা পূরণ করা যায়। NTRCA আরও জানিয়েছে, কিছু কিছু সাবজেক্টে পদের চেয়ে প্রার্থী সংখ্যা বেশি ছিল, এই পদগুলোতে পদগুলোতে চাইলেও সবাইকে সুপারিশ করা সম্ভব হয়নি, ফলে আবেদনকৃত সবাই সুপারিশ পাননি। মেধা তালিকায় এগিয়ে থাকা বেশি নম্বরধারী প্রার্থীরা নিয়োগ সুপারিশ পেয়েছেন, বাদ পড়েছেন পিছিয়ে থাকারা। তো এই পিছিয়ে থাকাদেরকে কিভাবে চাকরি দেওয়া যায় বা এদের জন্য কোনো কিছু করা যায় কিনা সেই বিষয়ে NTRCA মূলত মন্ত্রণালয়ের কাছ থেকে সিদ্ধান্ত চাচ্ছে, মানে সিদ্ধান্ত চাওয়া চেয়ে সুপারিশ পাঠাচ্ছে। এবং আরেকটি বিষয় যে এরপরে গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে না, যেটা সপ্তম গণবিজ্ঞপ্তি আকারে আমি প্রকাশ বলেছি, আসলে সেটা আমি বোঝার সুবিধার্থে সপ্তম গণবিজ্ঞপ্তি বলেছি। এরপরে সার্কুলার দেওয়া হবে সরাসরি এবং পদসংখ্যা কোন সাবজেক্টে কতগুলো শূন্য সে আলোকে পরীক্ষা নিয়ে ঠিক একেবারে চাকরি দিয়ে দেওয়া হবে, আর সার্টিফিকেট ইস্যু করা হবে না, এরকমটাই জানা যাচ্ছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। পরবর্তী যে কোনো আপডেট জানা মাত্র আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।